আজকে আবার লীলা মজুমদারের আমিও তাই বই থেকে দুটি রচনা শুরু করছি। বছরের পর বছর একইভাবে নিশ্চিন্ত আরামে দিন কাটাতে আমার খুব খারাপ লাগে। তা হতে পারে আমি একজন গিন্নি বান্নি মানুষ, বয়স 50। সত্যি কথা বলতে কি আমি রোমাঞ্চ ভালোবাসি। এখন স্বাভাবিকভাবে চাঞ্চল্যকর ঘটনা সকল না ঘটলে সর্বদা তাকে বানাতে হয়। সুখের বিষয়, আমাকে সেরকম কিছু করতে হয় না, এমনিই ওসব পাই। রাঙাপিসির বাড়ি গিয়ে উঠতে যেটুকু কষ্ট। আমার রাঙাপিসি জাত কবি, একটা হাঁড়ি বানাতেও খানিকটা মাটি, একটা চাকা, এক ভাঁড় জল এইসব লাগে। রাঙাপিসি স্রেফ কিচ্ছু না থেকে বিশাল বিশাল মহাভারত বানিয়ে ফেলতে পারেন। কবিরা ওই রকম হয়, কাগজ পেন্সিলও লাগে না, মনে মনে জমা করে রাখেন, থেকে থেকে বদলায় সেটা, নাকি উন্নতি করে, পরে কাগজে নামানো হয়। রোমাঞ্চ জিনিসটা আগাগোড়া বাতাস দিয়ে তৈরি। একবার সেখানে পৌঁছে দেখি মনিরাম ব্যান্ডেজ পাকাচ্ছে, রাঙা পিসি নেই। আমাকে দেখেই মনিরাম উঠে পড়ল, আর তুমি পাকাও দিদি, আমি খাবারটা চাপাই। আমি বললাম, তার আগে চা করো, আমি চা পাতা, গুঁড়ো দুধ, কিশমিশ দেওয়া রুটি সব এনেছি। দেখতে দেখতে ব্যান্ডেজ পাকানো হয়ে গেল, চা এলো। আমি জিজ্ঞাসা করলাম, মনিরাম, রাঙা পিসি বুঝি শিশু মঙ্গলের সদস্যা হয়েছেন? হাঁড়ি মুখ করে মনিরাম বলল, শিশুরা বাঁচলে তবে তো মঙ্গল। কেন গো, হাম বেরিয়েছে বুঝি? না গো না, শহরে দাঙ্গা লেগেছে। হ্যাঁ বলো কি, দাঙ্গা? কই আসতে কিছু তো দেখলাম না। চোখে ঠুলি বেঁধে রাখলে আমি কি করতে পারি? তোমার বাবাও তো সে বড় ভূমিকম্পের সময় সেবার ঘর থেকে বেরোয়নি, নাকি টের পায়? তা রাঙা পিসি গেলেন কোথায়? কে জানি, ওই শান্তি দিদিরা লাঠি সোটা নিয়ে এলেন, আর মাও অমনি ওই বোমা পড়ার সময়কার ব্যান্ডেজগুলো আমায় পাকাতে দিয়ে দাদুর ওই সেই লম্বাটেটা ওইটা নিয়ে বেরিয়ে পড়লো। দাদুর লম্বাটেটা মানে?
আহা গো, সেই যেটার মধ্যিখানে ছোড়া থাকে সেইটে। হ্যাঁ, গুপ্তিটা? কি সর্বনাশ, সে যে বেআইনি। মনিরাম নাক টেনে বলল, হ্যাঙ্গারের আবার বেআইনি কি? দু একটা জখম হলে বরং ভালো। কেষ্টদাসীদের গুরুমার মেয়ে, হ্যাঁ, লেঠেলরা এসব শুনলেই তো একবার হয়ে গেল। আমি নড়বড়ে তক্তপোষটায় ধপ করে বসে পড়লাম। আমার পিসির রক্ত গরম হয়ে গেলে তিনি সব পারেন। শুনেছি সেই বোমা পড়ার সময় এরোপ্লেন থেকে পড়ে যাওয়া জাপানি মনে করে স্থানীয় এআরপির গলা চিপকে ধরে যা কাণ্ড করেছিলেন। এআরপি আবার গোবিন্দবাবুর জামাই, সে তো আ আ করে মুচ্ছ। মাথায় বরফ তো দিতে হয়েছিলই, 5 গুণ দামে স্টেশন থেকে আনিয়ে। উপরন্তু আবার ওদের ফুটবল ক্লাবকে 100 টাকা চাঁদাও দিতে হয়েছিল। শুধু কি তাই, ওরা হলো গিয়ে বিপক্ষ দল, পাড়ার ক্লাব ব্ল্যাক জায়ান্টস, তারা ছাড়বে কেন? পিসেমশাই তাদেরকেও 100 টাকা দিয়ে ফয়সালা করেছিলেন। অনেকে বলে আপাতত তিনি সঙ্গে গিয়ে বেঁচেছেন, তবে আমার ঘাড়ে দায়িত্ব চাপিয়ে কি ভালোটা করলেন জানি নে। যাকে বেজায় ভালোবাসা যায় সে যে এত হাড় জ্বালাতে পারে কে জানতো। এদিকে মনিরাম এতক্ষণ আমার মুখের দিকে তাকিয়েছিল। এবার সে বললে, অবশ্যই সেরকম তোমার ভয় নেই, ছোড়াটা আমি অনেকদিন আগেই খুলে আমার বিছানার তলায় রেখেছি, ওনাকে নিয়ে তো বিশ্বাস নেই, তাছাড়া কখন দরকার হয় বলা যায় না। এইটুকু শুনে আমি আঁতকে উঠলাম। মনিরাম তাড়াতাড়ি বলল, আহা, কাঠ কুটো চাঁচি ছুলি। উফ, হাঁপ ছেড়ে বাঁচলাম। ওদিকে পাড়ার দুটো চেনা ছেলে দরজায় দেখা দিল। আমরা দাদা রিলিফের চাঁদা তুলছি, হ্যাঁ দিদি একটা টাকা দাও, তোমার ব্যান্ডেজ হয়ে গেছে? বড় দিদিমণি বলেছেন সব জিনিস রিলিফ কেন্দ্রে জমা রাখতে। ও, রিলিফ কেন্দ্রে, তা সে কেন্দ্রটা কোথায় গো ভাই? কেন, এইখানেই তো হওয়া উচিত, কোনো ঝামেলা নেই। চাঁদার টাকাও জমা দিতে বলেছেন। কে যেন 50 পয়সা কম দিয়েছে মনে করতে পারছি না, একটু খোঁজ করে আদায় করে নিও তুমি। হ্যাঁ, বড় দিদি বললেন তোমার কাজকর্ম নেই, তুমিই পারবে। মোট কথা শোনো দিদি, হিসেবটা ঠিক থাকা চাইলে লোকে বড় নিন্দে করে, সৎ কাজের ওই একটা অসুবিধা। আচ্ছা চলি। মনিরাম বলল, হ্যাঁ মা যেখানে সেখানে ঝামেলা নেই। এই আমি তোমাকে বলে দিলাম দিদি, এ দাঙ্গার পেছনে যদি মার হাত না থাকে তো কি বলেছি।
মধু মুদির দোকান থেকে এক ধামা চিঁড়ে গুড় নিয়ে একটা ছেলে এলো। গোবিন্দবাবু পাঠিয়ে দিলেন, পাড়ার ছেলেরা পালা করে গার্ড ডিউটি দিচ্ছে, আমি গেলাম। কেষ্টদাসী কতকগুলো ওষুধপত্র টেবিলের ওপর রেখে থপ করে রান্নাঘরের চৌকাঠের ওপর বসে পড়ল। আমি জিজ্ঞাসা করলাম, হ্যাঁ রে, কিসের দাঙ্গা রে? দেখো দিদি, আমি সেইটাই তো বুঝতে পারছি না। গোটা শহর চষে ওষুধগুলো জোগাড় করলাম। সত্যি কথাই বলি তোমায়, ওই দাঙ্গা ফাঙ্গা আমি দেখতে পেলাম না। তবে হ্যাঁ, আমার কথা শুনে দোকানদাররা সবাই ঝাঁপ তুলতে লেগে গেছে। এই বলে সে থলি থেকে বড় একটা নাড়া ঘন্টা বের করে মেঝের ওপর রাখল। নড়বড়ে পুরনো ঘন্টা নাড়া খেয়েই ঠুনু নুনু নুনু করে বেজে উঠল। আর যায় কোথায়, চারদিক থেকে দুমদাম করে দরজা জানলা বন্ধ হবার শব্দ, হাঁক ডাক, সদরে দুমদাম। সঙ্গে সঙ্গে ও বাবা গো, তবে তো সত্যি এলো দাঙ্গা। এই বলে কেষ্টদাসী মূর্ছ গেল। মনিরামও বলল, ও মা, বে খিড়কি বুঝি খুলে রেখে এলাম, বলেই দে ছুট। ওদিকে আমি গিয়ে দরজা খুলতেই স্কুলের বড় দিদিমণির সঙ্গে গলায় ফুলের মালা পরে রাঙা পিসির প্রবেশ ও হাঁ করে ঘরের দ্রব্য সামগ্রী নিরীক্ষণ। কাষ্ঠ হেসে বললাম, দেখছো কি, এইটা এখন ত্রাণ শিবির, শহরে দাঙ্গা লেগেছে, এইগুলো সহানুভূতিশীল জনসাধারণের দান। তোমরাই না লাঠি সোঁটা গুপ্তি এসব দিয়ে দাঙ্গার শুভ উদ্বোধন করেছ। শহরে দাবানল জ্বালিয়ে দিয়ে এখন ভালো মানুষ সাজলে চলবে না। মনিরাম বলেছে আমাকে, দাঙ্গার পেছনে নির্ঘাত তোমার হাত আছে। রাঙাপিসি পুরনো সোফাটায় বসে পড়ে বললেন, হ্যাঁ রে, সব চাটা খেয়ে ফেলেছিস? কিশমিশ রুটি দেখলাম না। হ্যাঁ, উফ, হেঁটে হেঁটে হদ্দ হয়েছি রে, একটা রিক্সার টিকিট দেখা নেই জানি। কেষ্টদাসী ওদিকে ততক্ষণে উঠে পড়ে কপাল চাপড়াচ্ছে, তিনি লক্ষ্যই করলেন না। কবিদের ঔদাসীন্য দেখে অবাক না হয়ে পারলাম না। ওদিকে রাঙাপিসির ওপাশ থেকে শান্তিদি বললেন, ও হ্যাঁ হ্যাঁ, এইবার বুঝেছি। আমরা পার্কের পাশ দিয়ে গুরুমার মুক্তি শিবিরের উদ্বোধনে যাওয়ার সময় ওই বুড়োগুলো রাজা উজির মারা থামিয়ে দিয়ে জিজ্ঞেস করছিল কে কে কি কি। তাই মাসিমা মজা করে বললেন যে কি আবার হবে, দাঙ্গা হাঙ্গামা। অমনি বুড়ো দাদুরা সবাই উঠে পড়ে নিশ্চয়ই যে যার পাড়ায় দাঙ্গার খবর রটিয়েছেন।
মনিরাম লাল ট্রেতে চা আর কিশমিশ রুটি এনে বলল, কেমন বলিনি দিদি, এর মধ্যে মায়ের হাত আছে। রাঙাপিসি গলার মালাটা খুলে রেখে বললেন, ভালোই হলো রে শান্তি, কাল সকালে এই ত্রাণ সামগ্রীগুলোকে তুই আর নেনি গিয়ে শান্তিনিকেতনে শিশুনিকেতনে দিয়ায়। আর দেখ মনিরাম, ছেলেদের ক্লাবে কার্তিকরা এখনো মুগুর ভাঁজছে, দেখে এলাম। ওদের বলে আয়, দাঙ্গা টাঙ্গা লাগেনি, এখানকার লোকেরা বড্ড গুজব রটায়। আর শোন দেখ, ওই সঙ্গে ওই ছোটো মতো মুগুরও একটা চেয়ে আনিস দেখিনি, বাড়িতে একটা থাকা ভালো। আরেকবারের ঘটনা, সেবার কোনো জরুরি কাজে আগের থেকেই যেমন কথা ছিল, বিকেলবেলা রাঙাপিসির বাড়ি পৌঁছে দেখি অভ্যেস মতো রাঙাপিসি অনুপস্থিত। হাঁড়ি মুখ করে দরজা খুলে দিয়ে মনিরাম বলল, এই ট্রেনে কি তোমার না এলেই নয়? আমি আশ্চর্য হলাম, কি যে বলো না মনিরাম, তুমি তো ভালো করেই জানো এই একটাই ভালো ট্রেন, এর পরেরটা পৌঁছয় রাত 10টায়, তার পরেরটা হয়তো আরও রাতে 2টো 3টে, তাও সবগুলো লেট করে, দিনের ট্রেন এখানে থামে না। এই গাড়িটাও খুব তাড়াতাড়ি এলেও 1 ঘন্টার কম দেরি তো করে না। নাও চা করো। মনিরাম কাষ্ঠ হাসল, তাহলে আর বলছিটা কি, চা ফা হবে না, গাড়িতে কি চাওয়ালা ছিল না? কেন চা হবে না কেন? কি করে হবে দিদি, মা তো উঠি পড়ি করে বেরিয়ে গেল, চাবিটে পর্যন্ত দিয়ে গেল না, বের করে তো দিলই না, আবার আমায় বলে আমি নাকি বড্ড খরচ করি। চেয়ে দেখি যথাস্থানে রান্নাঘরের দরজার বড় হুকে চাবি ঝুলছে। বললাম, তোমার হয়ে এসেছে মনিরাম, চোখের মাথা খেয়েছ, ওই তো হুকে চাবি ঝুলছে। শুনে মনিরাম ভারী বিরক্ত, তা কি করে জানবো বলো চাবি যথাস্থানে রয়েছে? এ বাড়িতে কোন জিনিসটা যথাস্থানে থাকে শুনি? সব অন্য জায়গায় খুঁজতে হয়। ওই দেখো না, ওই মায়ের সিন্দুকের চাবিটা খাটের ওপর পড়ে, ওইটা কি ওর জায়গা হলো? হ্যাঁ, তারপর কিছু হারালে বলবে মনিরাম তুমি কিছু দেখো না। সিন্দুকের চাবিটা তুলে ডেস্কের ড্রয়ারে ভরবার তালে ছিলাম, মনিরাম হাঁ হাঁ করে তেড়ে এলো, আরে আরে ওখানে না দিদি, ওখানে না, তুমি না হয় আজ বাদে কাল ফিরে যাবে, তখন আমার বাকি জীবনটা তো ওইটি খুঁজে খুঁজে কাটবে। শুনে ভারী বিরক্ত লাগলো। হাতে মুখে জল দেওয়া নেই, চায়ের সম্ভাবনা আছে কিনা বুঝতে পারছি না, মেজাজ খুব খারাপ। চাবিটা ড্রয়ার থেকে বের করে বললাম, তাহলে কোন জায়গায় রাখতে হবে শুনি?
মনিরাম ব্যঙ্গ ট্যাঙ্গ টের পায় না। সে বলল, কেন, যেখানে সর্বদা থাকে সিন্দুকের চাবি সিন্দুকের চাবির ফুটোয় গোঁজা। মায়ের যা ভুলো মন, সিন্দুকে লোকে দামি জিনিস রাখে, তার চাবিটে পর্যন্ত ঠিক জায়গায় রাখে না, বিছানায় পড়ে। এই বলে সিন্দুকের চাবি তার নিজস্ব ফুটোয় গুঁজে হুক থেকে ভাঁড়ারের চাবি নিয়ে চা করতে চলল। চা খেতে খেতে বললাম, তা গেল কোথায় রাঙাপিসি? মনিরাম হতাশ। সেই তো ভাবছি, বেলা 3টে হন্তদন্ত হয়ে বেরিয়ে গেল। কি বলছিল কোথায় মিটিং হবে, কার্ড খুঁজে পেল না, নিজেই হয়তো কোথাও ফেলে এসছে, বলা যায় না। আবার কাকে যেন সঙ্গে নিয়ে যেতে হবে তাও মনে করতে পারছিল না। শেষটা ওই স্কুলের দিকে গেল, বলল হয়তো সেখানকার কাউকে নিয়ে যাবার কথা। এসব শুনে আমার তো চক্ষু স্থির। কি বলছো মনিরাম, সে মিটিং তো কাল হবে, এখানে নয়, কলকাতায়। উনি কাউকে নিয়ে যাবেন না, আমি ওনাকে নিয়ে যাব, ওনাকে সম্বর্ধনা দেওয়া হবে। সব ভুলে মেরেছেন। মনিরাম অবাক হলো। হ্যাঁ, সম্বর্ধনা কি জিনিস দিদি? সব রকম খাবার কিন্তু মায়ের সহ্য হয় না, ওতে শশা নেই তো। মনিরাম, সম্পর্তনা নয়, সম্বর্ধনা। উনি ভালো পদ্য লেখেন বলে ওনার কপালে চন্দন, গলায় ফুলের মালা, থালায় করে রেশমি চাদর দেওয়া হবে। সবাই ওর গুণগান করবে, উনিও 10টা পদ্য শোনাবেন। মনিরাম মাথা নেড়ে বলল, না না না, ওসব হবে না, হবে না। পদ্যর খাতা পাওয়া যাচ্ছে না, কাল থেকে আমি খুঁজে খুঁজে হয়রান হয়েছি, সে উপে গেছে। ও এলো বুঝি। দুজনে দুদ্দার করে সদরে গেলাম। কার একটা পুরনো গাড়ি থেকে গলায় ফুলের মালা পরে হাতে চমৎকার কারিকুরি করা রূপোর বাটি নিয়ে হাসি মুখে রাঙাপিসি নামলেন। সঙ্গে কজন কৃতার্থ চেহারার আধা বয়সী ভদ্রলোক, তাদের একজন এখানকার এসডিও। গাড়ির পেছনে একটা ফেস্টুন, তাতে লাল শালুর ওপর সাদা দিয়ে লেখা, অখিল বাংলা স্বর্ণকার সংঘের সুবর্ণ জয়ন্তী জিন্দাবাদ। আমার মুখে কথা নেই। এসডিও বললেন, এনারা সাংবাদিক, মাসিমার ভাষণের শেষের ওই অপূর্ব কবিতার পদগুলি চান, কালকের কাগজে দেবেন।
রাঙা পিসি হতাশ। হ্যাঁ, কি হবে, কি বলেছিলাম কিছু তো মনে নেই গো। পেছন থেকে 15-16 বছরের একটা ছেলে বলে উঠল, তাতে কি হয়েছে মাসিমা, আমি আগা গোড়া টেপ করেছি, আমি দেবো ওনাদের। আমি দেখছি আমাদের নির্দিষ্ট সভাপতি না আসাতে আজ একদম সাপে বর হলো, এতটা আমরা কেউ আশাও করতে পারিনি। যাই, মাঠে কিছু কাজ আছে, নইলে আরও কবিতা আপনার টেপ করে নিয়ে যেতাম। তারা সবাই চলে গেলে থপ করে চেয়ারে বসে পড়ে রাঙাপিসি বললেন, বাহ, চমৎকার হলো আজ। কিন্তু ও কি বলল, নির্দিষ্ট সভাপতি না আসাতে, আর আর আমার যেন কাকে নিয়ে যাবার কথা ছিল। আমি তার পাশে বসে বললাম, তোমার কাউকে নিয়ে যাবার কথা ছিল না, আমারই তোমাকে নিয়ে যাবার কথা। সভাটাও আজ নয় কাল, এখানে নয় কলকাতায়, স্বর্ণকারদের নয় সাহিত্য সংঘের। মনে নেই তুমি নতুন কবিতা পড়বে বলেছিলে? রাঙাপিসি ফ্যাকাশে হয়ে গেলেন। হ্যাঁ, কিন্তু কিন্তু খাতাটা যে পাচ্ছি না, স্কুলের মনোরমা দিয়েও বলছে ওকে কপি করতে দিইনি, তাহলে কি হবে? কিচ্ছু হবে না রাঙাপিসি, আজকের মতো তখন তখন বানিয়ে বানিয়ে কবিতা বলবে। তাছাড়া তুমি ওগুলো মনোরমাদিকে দাওনি, আমাকে দিয়েছিলে, এই দেখো। কিন্তু মনিরাম বরং খাতাটা সিন্ধুকে তুলে রাখুক অন্যান্য মূল্যবান জিনিসের সঙ্গে। শোনো, কাল সকালে আমাদের নিতে মোটর আসবে, তোমাকে আর কিচ্ছু ভুলে যাওয়ার স্কোপ দেওয়া হবে না। এই লেখাটা এই অবধি, এখানেই শেষ। আপনার সাজেশন থাকলে নিচে কমেন্ট বক্সে দয়া করে জানান। গত কিছুদিনের মধ্যে আমাদের বেশ কয়েকজন শ্রোতা বন্ধু দারুণ কিছু সাজেশন আমাদের দিয়েছেন, আমরা অবশ্যই সেগুলোর ফলো আপ করব, সেই গল্পগুলো আপনাদের সামনে নিয়ে আসব এবং কে কোন সাজেশন দিয়েছেন সেটাও আপনাদের জানাবো। শিগগিরই আসছি, ধন্যবাদ।